গোটা বাংলাদেশে আবার কোরআনের পাখি mizanur rahman azhari ভাই ফিরে এসেছেন। আবার আমির হামজা ভাই সুর ছড়াচ্ছেন, ওয়াজ করছেন, সঙ্গীত দিয়ে বাংলাদেশের মুমিনের হৃদয়কে উদ্বেলিত করছেন। মানুষের যে বুকটা খাখা করছিল সেই মরুর বুকে তিনি যেন পানি ঢেলে দিচ্ছেন। mizanur rahman azhari ভাই আবার বাংলার জমিনে ফিরে এসেছেন। আমার যুবকদের আইডল, বাংলাদেশের হাজারো যুবকের ভুল পথ থেকে ভালোর পথে যিনি আহ্বান করেছেন, আবার কোরআনের ময়দানে কথা বলবেন। কষ্ট একটাই, 13টা বছর কারারুদ্ধ করে রেখে আমার কোরআনের পাখিকে চিকিৎসা দেওয়ার নামে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করা হয়েছে। তিনি ফিরবেন না এটা ঠিক, কিন্তু তার রেখে যাওয়া উত্তরসূরিরা তার দেওয়া স্বপ্ন বাংলার জমিনে কায়েম করেই দেখাবে ইনশা। আজহারি ভাই বাংলাদেশে টিকতে পারে নাই, চলে যেতে হয়েছিল। ওই সময় আমি একটা গান গেয়েছিলাম, মনে আছে? আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। বলেছিলাম না বলি নাই? মনে আছে আপনাদের? আজহারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াবে ওয়াজে আর গানে। গোটা দেশ জুড়ে বলবে কথা কোরআন হাদিস থেকে, কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে। আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন, আবার আসবে রে সেই দিন। শুনিয়েছিলাম না শোনাই নাই? আজকে সেই গান বাস্তবতায় রূপ নিয়েছে নাকি নাই? নাই। গোটা বাংলাদেশে আবার কোরআনের পাখি mizanur rahman azhari ভাই ফিরে এসেছেন। আবার আমির হামজা ভাই সুর ছড়াচ্ছেন, ওয়াজ করছেন, সঙ্গীত দিয়ে বাংলাদেশের মুমিনের হৃদয়কে উদ্বেলিত করছেন। মানুষের যে বুকটা খাখা করছিল সেই মরুর বুকে তিনি যেন পানি ঢেলে দিচ্ছেন। mizanur rahman azhari ভাই আবার বাংলার জমিনে ফিরে এসেছেন। আমার যুবকদের আইডল, বাংলাদেশের হাজারো যুবকের ভুল পথ থেকে ভালোর পথে যিনি আহ্বান করেছেন, আবার কোরআনের ময়দানে কথা বলবেন। কষ্ট একটাই, 13টা বছর কারারুদ্ধ করে রেখে আমার কোরআনের পাখিকে চিকিৎসা দেওয়ার নামে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করা হয়েছে। তিনি ফিরবেন না এটা ঠিক, কিন্তু তার রেখে যাওয়া উত্তরসূরিরা তার দেওয়া স্বপ্ন বাংলার জমিনে কায়েম করেই দেখাবে ইনশা। আল্লামা সাইদির স্বপ্ন কি ছিল? বাংলার জমিনে আল্লাহর রাজ কায়েম হয়েছে, এটা একবার হলেও দেখা।
শুনেছেন না শোনেন নাই? অসংখ্যবার বলেছেন, ওগো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, গোটা পৃথিবীতে কোনো দেশে তোমার কোরআনের পূর্ণাঙ্গ বাস্তবায়ন এখনো দেখি নাই। আল্লাহ তোমার দেশে, তোমার বাংলার জমিনে আল্লাহর কোরআন, তোমার কোরআন বাস্তবায়ন হয়েছে, এটা দেখে মরতে চাই। যদিও তিনি দেখে মরতে পারেন নাই, সেই স্বপ্ন বাস্তবায়ন করার দরকার আছে না নাই? এই স্বপ্ন বাস্তবায়নের জন্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করেছেন সবার জানা আছে। তায়েফে রক্ত ঝরিয়েছেন, আবু জাহেলের হাতে মার খেয়েছেন, আবু লাহাবের কাছে গালি শুনেছেন, এমনকি জন্মভূমি ছাড়তে হয়েছে, নিজ হাতে তরবারি ধরেছেন, 27টি যুদ্ধ করেছেন। ওহুদের প্রান্তরে, ওহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান দান মুবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে, আল্লাহ রাসূল বেহুশ হয়ে গিয়েছেন, হুঁশ ফিরেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ওহুদের ময়দানে আহত অবস্থায় যখন পড়ে রয়েছেন, ওহুদ পাহাড় থরথর করে কেঁপেছে। ওগো আমার ভাইয়েরা, রাসূল জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত মুবারক হারিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকিয়েছেন, আবু জাহেলের নির্যাতন সহ্য করেছেন, নিজের জন্মভূমি ছেড়েছেন, মদিনায় হিজরতি জীবন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টি বছর হিজরতি জীবন যাপন করেছেন। এরপরে আল্লাহর দেওয়া কোরআনটা বাস্তবায়ন করে দেখিয়েছেন। সেই কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার দায়িত্ব এখন কার? দায়িত্ব কার? গাজী নজরুল ইসলামের, আব্দুর রহমান সাহেবের, তারপরে আব্দুল জলিল সাহেবের। এই দায়িত্ব আমার আপনার। যতদিন পর্যন্ত একজন মুসলমান বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই কোরআনের আইন বাংলার জমিন শুধু নয়, বিশ্বের জমিনে বাস্তবায়ন করার জন্যে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, অর্থ থাকলে হজ করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করাও তেমন ফরজ।